নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, আর এটা খুবই সহজেই বানানো যায় আর অত টেস্টি হয়। অবশ্যই একবার ট্রাই করবেন, খুব সুন্দর লাগে। কোনো কিছু রং ছাড়াই আমি কিন্তু আজ এই আমসত্ত্ব বানাবো। চলুন তাহলে দেখে নিন আমি এই আমসত্ত্ব কিভাবে বানাই, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই আমসত্ত্ব আপনাদের কেমন লেগেছে। প্রথমে আমসত্ত্ব বানানোর জন্য কাঁচা আম নিয়ে নেব। যেহেতু আমি কাঁচা আম দিয়ে বানাবো, এটা পাকা আম দিয়েও বানানো যায়। তো আম নিয়েছি চারটি। এই আমগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। এবার এই টুকরোগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। এই টুকরোগুলো আমি কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে, আর আমটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে সেই সময় পর্যন্ত সেদ্ধ করে নেব। তো এখানে পরিমাণ মতো জলটা দিয়ে নেবেন, আর যে পরিমাণ আম থাকবে। তারপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি ঢাকনা খুলে আর এখানে আমি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নেব, যেহেতু প্রথমে দিইনি, আপনারা চাইলে প্রথমও দিয়ে নিতে পারেন। তো এই সময় দেখুন আমটা অনেকটাই সেদ্ধ হয়েছে, আমি একবার তাও নাড়িয়ে নিচ্ছি। আর এবার আমি একটু লবণটা দিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আমটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন এবার আমি একটু চেক করছি আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে আমি হাতা দিয়ে এরকমভাবে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে একটু বেশি গলে যায় আমটা তাড়াতাড়ি। আর এবার আমি গ্যাস অফ করে দেব। কিছুক্ষণ পর আমি গ্যাস অফ করে আর একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি এই আমটা আমি ছেঁকে নেব। আমটা ছেঁকে নিলে খুব সুন্দর, মানে আমের যে শ্বাসটা সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এরকমভাবে হাতা দিয়ে করে নেবেন, আর যে মোটা অংশটা থাকে সেটা উপরে ছাকনার মধ্যে রয়ে যাবে। তো দেখুন ছেঁকে নিয়েছি, পুরো পাল্পটা বের করে নিয়েছি আম থেকে। আর এবার আমি কড়াই চাপিয়ে দিয়ে আবার ওই আমের পাল্পটা দিয়ে নেব বা আমের রসটা দিয়ে নেব, যেটা বলবেন আপনারা। তো এভাবে আবার নাড়তে হবে, আর আঁচটা মিডিয়াম করে রাখবেন। এবার আমি এখানে বিট লবণ দিয়ে নিচ্ছি, এটাতে টেস্টটা খুব সুন্দর আসে। তো এটা আপনারা চাইলে মিষ্টিও করতে পারেন, আর নয়তো আমার মতো ঝাল ঝালও করতে পারেন। ঝাল, মিষ্টি, টক, মানে তিন রকমই থাকবে। আর এবার আমি চিনি দিয়ে নিলাম এক বাটি। আর মিষ্টিটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন, বা আমের যেরকম মিষ্টি আছে সেই হিসাবে মিষ্টিটা দিয়ে নেবেন। আর আমি এখানে শুকনো লঙ্কা দুটো এরকম ছোটো ছোটো কুচি করে নিয়েছি, বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো এটা দিয়ে নিলাম, আর আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তবে আরও কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। তো যতক্ষণ না পর্যন্ত কালার আসবে ততক্ষণ পর্যন্ত একটু ফুটিয়ে নিতে হবে।
আঁচটা চাইলে এখানে একটু কমিয়েও দিতে পারেন, আপনারা যেটা ভালো বুঝবেন, মানে এটা নাড়াতে নাড়াতেই বুঝতে পারা যাবে যে এটা তৈরি হয়ে আসছে। তো এই সময় আমি একটা থালা নিয়েছি যেটাতে আমি আমসত্ত্ব বানাবো, সেখানে আমি একটু রিফাইন তেল দিয়ে ভালোভাবে চারিদিকটা মাখিয়ে নিলাম। আর দেখুন এখানে অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দেখছি যে হয়েছে কিনা। এরকমভাবে যদি প্লেটের মধ্যে থেকে যায় তাহলে বুঝতে পারা যাবে যে এইটা রেডি হয়ে গেছে। তো আমি অফ করে এবার কিছুক্ষণ পর নামিয়ে নেব। ওই থালার মধ্যে আমি দিয়ে নেব পুরো যে আমের যে পুরো পাল্পটা আছে সবটাই দিয়ে নিচ্ছি। আর এই থালের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। তো দেখুন কত সহজে আর কত তাড়াতাড়ির মধ্যে তৈরি হয়ে যায়। আর এটা খেতেও দুর্দান্ত লাগে, অবশ্যই ট্রাই করবেন। কাঁচা আম যতদিন আছে ততদিনের মধ্যে করে নিতে হবে। চারিদিকে ছড়িয়ে এবার সারা দিন আমি রোদের মধ্যে রেখে দিয়েছি। একদিন পুরো রোদে রেখে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। এবার আমি দেখুন আমি রোদ থেকে নিয়ে এসেছি। আর ছুরিতে এরকম চার সাইডে কাট লাগিয়ে দিতে হবে, তাহলে খুব সহজে উঠে যাবে। এমনিতে উঠে আসবে, কিন্তু ছুরিতে এভাবে যদি একটু কাট লাগিয়ে দেন তো তাড়াতাড়ি উঠে আসবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। আর সত্যি এটা আমি ফার্স্ট টাইম করেছিলাম, তাও এত সুন্দর হয়েছে, আমার নিজেরই খুব ভালো লাগছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা আপনারা চাইলে ফুড কালারও ইউজ করতে পারেন। এটা এখানে যদি গ্রিন ফুড কালার ইউজ করেন তাহলে কাঁচা যে আমের কালারটা থাকে সেই রকম সবুজ কালার চলে আসবে। তো আমি কোনো রকম কালার ছাড়াই বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর উঠে গেল দেখলেন। আর এবার আমি আবারও থালার মধ্যে নিয়ে আর এভাবে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে, আর এবার রোল করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আর যদি বেশি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আর কি দারুণ দেখতে হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.